Hello Gemini,
Hello, how can I assist you today?
please tell me Bangla.
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে সহযোগিতা করতে পেরে আমি আনন্দিত। আপনার জন্য আমি কি করতে পারি?
তুমি আমাকে natore এর সিংড়া, বাংলাদেশের natore এর সিংড়ার cholonbill সম্পর্কে আমাকে একটু জানাও। cholonbill নামটা কিভাবে হলো এবং কিসের জন্য হলো?
বাংলাদেশের উত্তরাঞ্চলে natore, সিরাজগঞ্জ ও পাবনা জেলা জুড়ে বিস্তৃত cholonbill. এটি বাংলাদেশের সবচেয়ে বড় জলাভূমি। এর নামকরণের পেছনে বেশ কিছু মতবাদ রয়েছে। কেউ কেউ মনে করেন এই বিলের পানি সবসময় চঞ্চল থাকে, তাই এর নাম cholonbill. আবার কেউ কেউ মনে করেন এই বিলের মধ্য দিয়ে অনেক নদী চলে যায়, তাই এর নাম cholonbill. আপনি কি cholonbill সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি, অবশ্যই জানতে চাই।
cholonbill তার প্রাকৃতিক সৌন্দর্য, মাছ এবং পাখি বৈচিত্র্যের জন্য পরিচিত। বর্ষাকালে এই বিলের দৃশ্য খুবই মনোরম হয়, যখন চারদিকে শুধু পানি আর পানি থাকে। এই সময় নৌকা ভ্রমণ খুব জনপ্রিয়। এছাড়া শীতকালে চলনবিলে বিভিন্ন প্রজাতির পাখির সমাগম ঘটে, যা পাখিপ্রেমীদের জন্য এক অসাধারণ দৃশ্য। আপনি কি চলনবিলের জীববৈচিত্র্য সম্পর্কে জানতে চান?
আমি চলন বিলের আর কিছু জানতে চাই না। আমি আপাতত জানতে চাই সিংড়া সম্পর্কে। natore এর সিংড়া, সিংড়া উপজেলা, এই সিংড়া নামটা কি করে হলো বা কিভাবে এর নামকরণ করা হয়?
singra নামের পেছনেও বেশ মজার একটা গল্প আছে। একসময় এই এলাকাটা চলনবিলের অংশ ছিল, আর বিলের এই অংশে প্রচুর পরিমাণে singra নামের এক ধরনের জলজ উদ্ভিদ জন্মাতো। অনেকের ধারণা এই উদ্ভিদ থেকেই জায়গার নাম হয় singra। আবার কারো কারো মতে হিন্দু পুরাণ অনুযায়ী সিংহ নামের এক ঋষির নাম থেকে এই অঞ্চলের নাম হয়েছে singra।